আচ্ছা ভাবুন তো, রাতের আকাশের চাঁদ যদি হঠাৎ লালচে রঙের হয়ে জ্বলে ওঠে, সেটা ঠিক কেমন দেখতে লাগবে? হ্যাঁ, এই ঘটনাই ঘটতে চলেছে সাতই সেপ্টেম্বর। আর এই ঘটনাটিকে বলা হয় Blood Moon, অর্থাৎ রক্তিম চাঁদ। যখন পৃথিবী সূর্য আর চাঁদের মাঝে আসে, তখন পৃথিবীর ছায়া ঢেকে দেয় চাঁদকে, আর সেই ছায়ার ভেতর দিয়ে সূর্যের লাল আলো প্রতিফলিত হয়ে চাঁদকে করে তোলে রক্তিম। এই গ্রহণ শুরু হবে রাত নটা বেজে আটান্ন মিনিটে। চাঁদ পুরোপুরি রক্তিম থাকবে এগারোটা থেকে বারোটা বাইশ মিনিট পর্যন্ত, আর এটা শেষ হবে ঠিক রাত দুটো বেজে পঁচিশ মিনিটে। এই গ্রহণের দিনটিকে বলা হয় পিতৃপক্ষের পূর্ণিমা। অনেকেই মনে করেন এই গ্রহণের সময় প্রার্থনা, মন্ত্রপাঠ আর ধ্যান করা খুবই শুভ। তবে প্রচলিত কিছু কথা এবং বিশ্বাস অনুযায়ী এই সময়ের মধ্যে রান্না করা, নতুন কাজ শুরু করা বা খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। এই ঘটনাটি দু হাজার পঁচিশ সালের সবচেয়ে দীর্ঘ চন্দ্রগ্রহণ। পুরোপুরি রক্তিম চাঁদ দেখা যাবে প্রায় বিরাশি মিনিট পর্যন্ত। এটি একটি বিরল জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। তাহলে আপনারা সবাই প্রস্তুত আছেন তো সাতই সেপ্টেম্বর রাতের আকাশে নজর রাখতে? কারণ এই Blood Moon অর্থাৎ রক্তিম চাঁদ হবে এক মহাজাগতিক সৌন্দর্যের উৎসব।